World's Most Haunted.
আমাদের সকল লিসনার্স জন্য নতুন বছরের অনেক শুভেচ্ছা। Welcome to my channel World's Most Haunted পডকাস্টে। এই নতুন বছরে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভৌতিক কল রেকর্ডিংয়ের একটি নতুন সেগমেন্ট। আপনার যদি এমন ভৌতিক অভিজ্ঞতা থাকে বা আপনি এমন কাউকে চেনেন যার অভিজ্ঞতা আছে, তবে দয়া করে আমাদের সাথে গল্পটি শেয়ার করুন। আপনি Instagram অ্যান্ড Facebook এ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব লিঙ্ক ডিসক্রিপশন বক্স দেওয়া আছে। আপনি যদি এই গল্পটি পছন্দ করেন তবে অনুগ্রহ করে লাইক বোতামটি ক্লিক করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনটি চাপতে ভুলবেন না। তাই কোনো দেরি না করেই আমি আপনাকে অনুরোধ করছি, ভালো অভিজ্ঞতার জন্য আপনার ইয়ারফোন লাগিয়ে রাখুন এবং এই ভৌতিক call recording এনজয় করুন। এখন সন্ধ্যা 7 এবং এটি আপনার এই বছরের প্রথম হরর ডোজ সময়।
মেজদা ছিল আমার খুব কাছের মানুষ, ভীষণ কাছের মানুষ একজন। আমরা পরবর্তীকালে যখন আরেকটু বড় হয়েছি, যখন উচ্চ মাধ্যমিকের গণ্ডি মানে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট তো বটেই, এবং তারপরেও যখন লোকে দুষ্টুমি স্টার্ট করে, যেমন উদাহরণস্বরূপ সিগারেট খাওয়া লুকিয়ে, যেমন ধর তো দুর্গাপুজোর অষ্টমী, দুর্গাপুজোর অষ্টমী থেকে মেজদা মানে গদগদ, আমরা প্রচুর টাকা পেতাম,
হুম। হুম।
ছোট মেশো বড় মেশো মামারা প্রচুর টাকা পয়সা দিয়ে কি জামা করবি না করবি সবার আছে সবকিছু, মোটামুটি একটা প্যারালাল স্টেটে সবাই আছে। কিন্তু মেজদা একটু অন্যরকম। সে রাত্রিবেলা দই ধরা গেছে, প্রচুর ভিড়, রাত্রিবেলা কি খাসনি, চল তো একটু চাউমিন খাই। সে এসে এতগুলো চাউমিন, হ্যাঁ, সে এতগুলো কোকো কোলার বোতল, ওই সময় কোকো কোলার বোতল, হ্যাঁ ওই সময় বোতল চলতো না আর কি।
হুম। <laughs>
তার মধ্যে সবসময় একটা লিডারশিপ ব্যাপার ছিল, ঠিক আছে, মানে ওরা এবং বরাবরই দুর্গাপুজোর অষ্টমী বলে নয়, মানে যে কোনো সময় পরে।
হুম। হুম।
তারপরে ধর আমি গ্র্যাজুয়েশন করতে চলে যাই ব্যাঙ্গালোর, ফিরে আসি যখন, তখনও সে কিন্তু আমার সাথে ওটা কন্টিনিউ আছে।
আচ্ছা।
ইনফ্যাক্ট আমার সাথে ব্যাঙ্গালোর দেখা করতেও চলে যায় ও। ওখানে গিয়ে আমরা ওই একটা বল অফ এ টাইম আমরা খুব প্রচন্ড আনন্দ করি, সবকিছু মিলিয়ে মিশিয়ে সমস্যা যেখানে দাঁড়ালো, এই বেড়া হয়ে গেল বা হতে চাইলো একটা বড় বিজনেসম্যান। বেটা জড়িয়ে গেল শেয়ার বাজারের সাথে এবং ডিল করলো কোটি কোটি টাকার।
এ বাবা!
যা হয় মানে শর্টকাট তো সবকিছু নয়, শর্টকাটের ফাঁদে পড়ে বেটা পড়লো ফেসে।
সত্যি টাকার লোভে মানুষ কি না করে ফেলে দাদা।
কেপচান ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি 2 তারিখ 2019 সাল হঠাৎ তার 3 মাস পর আমাকে খুব বড় বাড়ি দেওয়া হয়েছিল এখানে, যার মাসিক ভাড়া ভারতীয় কারেন্সি, কি বলবো কারেন্সির বাংলা হয় 70,000 টাকা মাসে। দুর্ধর্ষ বাড়ি। ভিডিও কল করে বন্ধুদের দেখাতাম, দিদি, বোন, বাবা মা প্রত্যেককেই দেখাতাম। অহংকার বোধ হতো সামান্য। শুরু হলো সমস্যাটা ওই সময়টা থেকে, দোলের আশেপাশে 2019 সালে। হঠাৎ করে এক মাস ধরে আর ঘুম আসতো না, আর এবং আমার বারবার মনে হতো যে আমার ঘরের কোণে কেউ একজন শুয়ে আছে, বসে আছে, আমাকে ডাকছে। উঠে যেতাম, খুব বিরক্ত বোধ হতো, জল খেতাম, ডিহাইড্রেট হতাম, টয়লেট যেতাম, শুয়ে পড়তাম। আরও সমস্যা হতো, আমার টয়লেটটা খুব আধুনিক এবং স্নান করছি, হঠাৎ মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে আছে।
আ হুম।
কিছুদিন গেছে, বিগত 10-15 দিন ওই সময় ওই স্প্যানটাতে আমি ইনফ্যাক্ট স্নান করতেও ভয় পেতাম, জল দেখলে আমি ভয় পেতাম।
আচ্ছা।
এবং এক মাস আমি ঘুমোতে পারিনি, আমি জানি না কেন। ওই একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা নিয়ে আর কি যাবো, যেতে হবে, লেকচার দিতে হবে, তোমার প্রফেসর দাড়ি ফাড়ি কেটে আর কি, এই সেই জল লাগাতে হবে, হ্যাঁ মানে পটি করে চুচু করতে হবে, কি করবো, আমেরিকান তো নই যে টিস্যু পেপার দিয়ে পাছা মুছে নেবো।
হ্যাঁ? মানে পুরো জলাতঙ্ক বলছো?
সমস্যাটা হলো তৃতীয় মাসের মাঝখানে আমার এক খুব প্রিয় বান্ধবী দুর্গাপুরে থাকে, তার নাম জিম্মি।
হুম,
সে হঠাৎ একদিন ফোন করে আমাকে বলে বিকেলবেলা, একটা খুব বাজে সংবাদ আছে, তোমার মা এবং তোমার শুভাকাঙ্ক্ষী যারা তোমাকে কথাটা বলতে বারণ করেছে। এমন কি বলো?
হুম।
বললো তোমার বড় মামা। বললাম আচ্ছা আচ্ছা বুঝে গেছি। বললো না, তোমার বড় মামার ছেলে মারা গেছে।
এ বাবা!
বললাম what the fuck. বললো হ্যাঁ, আমারই বড় মামার ছেলেই ছিল মেজদা,
হ্যাঁ? কি বলছো?
যে আমার ভীষণ কাছের ছিল। আমি বললাম কিভাবে, আমাকে বলো কি হয়েছে কি?
হুম,
শুনেছিলাম অসুস্থ ছিল, নেশাপান করতো, THC এবং মুখ তো অত ডিটেল আমি জানি না কি।
হুম, হুম।
তো বললো জলে ডুবে। তারপর থেকে জলকে আর ভয় পাই না, সাঁতার কাটি, সুইমিং পুলে স্নানও করি। আর বর্দা আছে, ছোটদা আছে, ছোটু আছে। মেজদাকে অবশ্যই মিস করি।
হুম।
ফেসবুকে আমি ওকে লিখেওছি, ভালো থাকিস যেখানেই থাকিস।
এখন রাতেও ঘুমাই, আরও আসে না। আমাকে খুব ভালোবাসত। Good night.